একটা কমন ভোটার, অরিজিনালি ভোটার, সে বাদ যাবে, বাদ যাওয়ার পর সে, আমি BLO, আমার আন্ডার থেকে যদি সে বাদ চলে গেল, তাহলে সে কি আমাকে ছেড়ে কথা বলবে? তাহলে আমার যে অধিকার, আমার সুরক্ষা, এটা কে দেবে? ইসিআই দিতে পারে না। কারণ আপনারা গতকালকে দেখেছেন ইসিআই এর যিনি সিইও, তাকে একদম পুরো কর্ডনে নিয়ে যাওয়া হলো, একদম সুরক্ষা দিয়ে নিয়ে যাওয়া হলো, কিন্তু তিনি শীততাপ নিয়ন্ত্রিত ঘরে থাকেন, তিনি জানেনও না যে গোটা বাংলার বুকে যেখানে যেখানে এসআইআর হচ্ছে সেখানে সেখানে কি বিএলওরা কোন ভয়ঙ্কর পরিস্থিতির মুখে থাকছে। আমরা যখন বলতে গেলাম, আমাদেরকেও সেখানে দেখতে পেলেন যে আমাদেরকে গার্ড দিয়ে পুরো গার্ড করে দেওয়া হলো। তাহলে আমরা প্রতিদিন বলতে চাইছি যে আপনাদের অ্যাপসটা ত্রুটিপূর্ণ, এই অ্যাপসটাকে পরিবর্তন করুন, আমাদেরকে সময় দিন। যারা সত্যিকারের ভোটার, যারা অরিজিনালি ভোটার, তারা বাদ যাবে, এটা আমরা কোনোভাবেই চাই না, কারণ তারা বাদ গেলে আমরা আক্রান্ত হব। আর ইসিআই যে 2002-এর ভোটার লিস্টটা আমাদেরকে দিয়েছে, সেই 2002-এর ভোটার লিস্ট ইসিআই কাছে ছিল না, সেটা দিয়েছে প্রত্যেকটা ডিএম অফিসের যে মহাফেজখানা আছে, যেখানে ডিএম অফিসের সমস্ত তথ্য থাকে সেখান থেকে। তাহলে সেখানে যদি কোন 2002-এর কোনো তথ্য বিকৃত হয়ে থাকে, যদি একটা পাতা খুলে গিয়ে থাকে, তাহলে সেই পাতায় যে 50 জন নাম আছে, সেই 50টা ব্যক্তি কিন্তু 2002-এর ভোটার লিস্ট থেকে বাদ। ইসিআই জানেও না যদি 700 ভোটার থাকে, সেখান থেকে একটা পাতা খুলে বেরিয়ে গেলে 600 ভোটার পড়ে আছে, ইসিআই সেটা জানে না। তাহলে পরে এই যে প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ওদের ভুল, আর প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ওদের ত্রুটি, সেই ত্রুটি বিচ্যুত মানে ত্রুটিটাকে সংশোধন করে আমাদেরকে একটা সঠিক পদ্ধতি, একটা সঠিক পরিকাঠামো উপহার দিন। আর 2 মাস সময় দিন, বাংলার বুকে এসআইআর আমরাই করে মানে সুষ্ঠুভাবে করে দিতে পারবো। যখন সারা পৃথিবী ঘুমে আচ্ছন্ন হয়ে যায় 12টার পর, তখন আমাদের অ্যাপস জেগে ওঠে, কাজ শুরু হয়। আবার যখন গোটা পৃথিবী ওই পাখির ডাকে জেগে ওঠে, আমাদের অ্যাপসটি শুয়ে পড়ে। এই যদি অ্যাপসের অবস্থা হয়, তাহলে পরে বলুন কিভাবে সম্ভব হয়? জ্ঞানেশ কুমার এলেও নিশ্চয়ই ওই অ্যাপসে ওইভাবেই শুয়ে পড়বেন। জ্ঞানেশ কুমার রাতে রাত 12টার পর শুতে যাবেন, আর ওনার অ্যাপস জেগে থাকবে, আর আমরাও সাথে জেগে থাকবো। এই তো পদ্ধতি, এই প্রসেস চলছে। সাবমিশনও 7 দিন পেঁচিয়েছে এবং ড্রাফটও 7 দিন পেঁচিয়েছে। দেখুন, এই 7 দিন পিছানোটা আমাদের কাছে ব্যাপার নয়। একটা ত্রুটিপূর্ণ ব্যবস্থাপনার মধ্য দিয়ে ইসিআই ত্রুটিপূর্ণ কাজ করে যাচ্ছে। 7 দিনে এই ত্রুটিমুক্ত হতে পারে না। 1 মাস ধরে আমরা ওনাদের অ্যাপসকে, ওনাদের সার্ভে সবটাই হচ্ছে ত্রুটিপূর্ণ। আমরা সেখানে দাঁড়িয়ে বারংবার বলা সত্ত্বেও কোনো পরিবর্তন হয়নি। 7 দিনে সেটা পরিবর্তন হবে এবং ত্রুটিপূর্ণ হবে গোটা প্রক্রিয়াটা, এটা অমূলক।
এটা টোটাল গোটাটা ব্যাপারটাই অমূলক। তাই আমরা এইটার ব্যাপারে এতটুকু আগ্রহ প্রকাশ করছি না, এই জন্যই করছি না, কারণ টোটাল যে কাজটা করতে লাগে 2 বছর, সেটা এক মাসে সম্ভব নয়। যারা বলছেন যে এক মাসে সম্ভব, সেই কাজ তারা যে কাজটা করছেন সেটা ত্রুটিপূর্ণ, বা তাদেরকে যে কাজ জোর করে করানো হচ্ছে সেটাও ত্রুটিযুক্ত। এক দ্বিতীয় কথা হচ্ছে আমাদের আরও একটা ব্যাপার, যারা মারা গেছে তাদের উপযুক্ত ক্ষতিপূরণ এবং তাদের যে পোষ্য আছে বাড়ির পোষ্যদেরকে অবিলম্বে চাকরি দিতে হবে, কারণ না হলে পরে তাদের যে বাড়ির অর্থনৈতিক পরিকাঠামো সেটা এমনিই একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যাওয়ার মানে মারা যাওয়ার পরে সে ফ্যামিলি ধ্বংস হতে এগিয়ে যায়। সুতরাং সেই দাবিটা আছে। আর তৃতীয় দাবি হচ্ছে যে এই প্রক্রিয়াটাকে বাড়ানো হোক, আরও আমরা 2 মাস এক্সটেনশন সময় হিসাবে চাইছি।
না, আপনারা বাড়ানোর কথা বলেছিলেন আর নির্বাচন কমিশনও এক সপ্তাহ বাড়িয়ে দিয়েছে।
বাড়িয়ে দিয়েছে, কিন্তু এক সপ্তাহে আমাদের কোনো নির্বাচন কমিশন তার মানে বুঝতে পারছেন যে বাড়ানোটা জরুরি। তাই আমরা বলছি বাড়ানোটা যখন জরুরি বুঝতেই পেরেছেন, তাহলে আরও 2 মাস আমাদেরকে সময় দিন, একটা ত্রুটিবিহীন কাজ আমরা আপনাদেরকে ইলেকশন কমিশনকে উপহার দেব। আদারওয়াইজ যেটা হবে ভুলে ভরা। আর যে বা যারা 100% কাজের কথা, 80% কাজের কথা বলছেন, তারা নিজেরাও ভুল কাজ করেছে।
কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে আমরা দেখেছি যে 12 জন পর্যবেক্ষকও নিয়োগ করা হয়েছে হঠাৎ করেই। এর কারণ কি আপনাদের এই আন্দোলন এবং আপনাদের এই কাজের সমস্যা, এই দুটোর কারণেই?
পর্যবেক্ষকরা এসে কি করবেন? পা থেকে মাথা পর্যন্ত ত্রুটিপূর্ণ, একটা অ্যাপসে গোটাটাই তার ত্রুটি। ওনারা আসছেন, যাচ্ছেন, গিলছেন, কুটছেন, বেরিয়ে চলে যাচ্ছেন, আর শীততাপ নিয়ন্ত্রণ ঘরে থাকছেন। আর আমাদেরকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লোকের দরজায় কুকুরে কুকুরের মতো ঘুরে বেড়াতে হচ্ছে। আর ওনারা এসে অবজারভেশনে কি করবেন? অবজারভেশনে তাদের কাছে তো আমরা প্রত্যেক দিন এসে জানাচ্ছি যে আপনার এই অ্যাপসে এখানে ত্রুটি আছে, আপনাদের এখানে ত্রুটি আছে। ওনারা তার কোনো ব্যবস্থাপনাই নিতে পারছেন না, বলছি যা করবে যা করবে নাকি দিল্লি করবে। তা ওনারা যারা আসছেন এখান থেকে, তারা এসে এখানে কি করবেন? তারা তো দিল্লি থেকে বলবেন না। 7 দিনের মধ্যে এরকম নয় যে সব কাজটা সম্পূর্ণ হবে। ওরা কিছু কিছু স্পেসিমেন্স এখন শুরু করেছে, ইসিআই স্পেসিমেন্স দেখাচ্ছেন যে এই দেখুন ইনি 100% কাজ করেছেন, যিনি 100% কাজ করেছেন দেখাচ্ছেন, তার কাজটাকে আমরা যেটা সাবমিশন করছি দুদিন বাদে সেটা দেখাচ্ছে not submitted. তার কাজটার যদি 20টা 25টা 30টা not submitted হয়, তার দায়টাকে ইসিআই নেবে? সেদিনকে কি ইসিআই বলবে যে ও 100% কাজ করেছিল, ওর 20টা বাদ গেছে? তা তো বলবে না। সুতরাং আমরা যারা এখানে বসেছি, আমরা সামগ্রিকভাবে সমস্ত বাংলার বিএলওদের জন্য এবং বাংলার জেনুইন যারা ভোটার আছে তাদের জন্য, জেনুইন ভোটাররা যাতে বাদ না যায় আর বিএলওদের মানে সুরক্ষা যাতে সুরক্ষিত থাকে, সেই জন্য আমরা বসেছি। আমাদের এই মঞ্চ থেকে আমাদের এই অবস্থান চলবে এবং যদি আমাদের দাবি না মানা হয় আমরা কিন্তু বৃহত্তরভাবেও করার চেষ্টায় আছি।
আমরা দেখলাম রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য তিনিও বলছেন যে বিএলওদের সুরক্ষার দায়িত্ব নির্বাচন কমিশনকেই নিতে হবে, কারণ বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের নিশানায় বিএলওরা রয়েছে, চাপে রয়েছে বিএলওরা, কি আপনারা কি বলবেন সেটা?
দেখুন, আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনো সম্পর্কভাবে কথা বলতে চাই না, কে কি বললো তার পরিপ্রেক্ষিতে বলতে চাই না। আমরা প্রথম এই ব্যাপারটাকে নিয়ে সবারই সামনে এনেছি, তারপর থেকে হয়তো কেউ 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 কোনো কথা বলছেন, সেটা বলছেন কারণ কি অবস্থা এবং পরিস্থিতি দেখে তারা বুঝতে পারছেন যে তারা যে কাজটা করছেন বা করতে যাচ্ছেন বা করে মানে আগামী দিনে করবেন, সেটার একটা ভয়াবহ পরিণতি হতে পারে। সেটা কথা মানে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হলে সেটা বুঝতে পারবেন এবং সেই কথা বলছেন তিনি।
জ্ঞানেশ কুমারকে কলকাতায় আসার জন্য তিনি বারবার অনুরোধ করছেন এবং বারবার নিশানা করছেন নির্বাচন কমিশনকে যে এই বাংলায় সুষ্ঠুভাবে এসআইআর প্রক্রিয়া হচ্ছে না, রাজনৈতিক কারণে হচ্ছে না, প্রশাসনের কারণে হচ্ছে না। জ্ঞানেশ কুমারকে বারবার আসার জন্য বলছেন। আপনারাও কি চান যে জ্ঞানেশ কুমার এই রাজ্যে আসুক?
জ্ঞানেশ কুমার এসে কি করবেন? জ্ঞানেশ কুমার তো এক মাস ধরে তাকে বলা হচ্ছে যে অ্যাপসটা ঠিক করুন, অ্যাপসটা ঠিক করুন। আমরা প্রত্যেক দিন ডেপুটেশনে যাচ্ছি, মৃতর পরিবারের সঙ্গে গিয়ে হোক, ডেপুটেশনে গিয়ে হোক, আমরা প্রত্যেক দিনই এক কথা বলছি, অ্যাপসটার আপনারা ত্রুটি বিহীন করুন। সেটাই উনি করতে পারছেন না, তো উনি এখানে এসে কি করবেন? ওনারা কি মুখ দেখাতে আসবেন উনি? আর ওনারা কি ওরা মুখ দেখে আমরা শান্তি পাবো কোনটা? উনি এসে এখানে কি করবেন? আগে যেটা কাজ সেটা করুন। আমরা কাজ করতে চাই, আমাদের ত্রুটিপূর্ণ একটা পদ্ধতি দেওয়া হোক, ত্রুটিপূর্ণ সিস্টেম দেওয়া হোক, প্রত্যেক জনাকে অন্ততপক্ষে এই আপলোডিং এর ব্যাপারটাকে একটা ট্রেনিং দেওয়া হোক। উইদাউট ট্রেনিং এ দিয়ে দিল, এটা কি করে সম্ভব হয় বলুন? এটা তো সম্ভব হতে পারে না। ওনারা ওনাদের কথা বলছেন, কে আসবে কে আজ যাবে এতে আমাদের কিছু যায় আসে না, কেউ আসতেই পারেন কেউ যেতেই পারেন। আর যারা উল্লেখ করছেন, ব্যঙ্গ করছেন, কটূক্তি করছেন, ভয় পাবেন না, ভয়ের জন্য বলছি না তাদের, তার নামটাও কিন্তু দেখে নিন সাবমিশনের তালিকায় আছে কি না, নাহলে আপনাদেরও কিন্তু এই গেরোই করে থাকতে হবে এই ভাষাতে।
কাকে বলছেন? কাকে বলছেন?
সকলেই যারাই যারাই এটা বলছেন যে 100%, 100%, 80%, 90%, তাদেরকেও বলছি, এখানে যারা বসে আছেন, এখানে যারা কাজ করছেন, গ্রুপ সি গ্রুপ ডি থেকে শুরু করে উচ্চপদস্থ যারা বসে আছেন তাকেও বলছি যে আপনারাও কিন্তু দেখে নেবেন, আপনাদের সাবমিশন করাটাও কিন্তু দুদিন বাদে not submitted হবে আপনাদেরই ইসিআই এর ভুল প্রযুক্তির জন্য।
হ্যাঁ, 7 দিন সমস্যা বাড়ানো হয়েছে, কিন্তু সফটওয়্যার যদি না কাজ করে 7 দিন কেন, 1 বছর সময় দিলে কাজ হবে না। আমি যে কাজটা করাচ্ছি সেই কাজটা যদি ভালো করে প্রক্রিয়াটা যদি না সলিউশন দিই তো অ্যান্সার বেরোবে না। আমি কোশ্চেন করলে তো হবে না, কোশ্চেন অ্যান্সারও চাই।
না, আপনাদের আন্দোলনের জন্য 7 দিন সময়সীমা বাড়িয়েছে, সেটা যথেষ্ট নয়।
মেন যে কাজটা করবো সেই কাজটার প্রসেসটা যেন ঠিকভাবে হয়।
এই যে আপনারা বিএলওর কাজ করছেন, এলাকা এলাকায় যাচ্ছেন, আপনারা অনলাইনে ফর্ম আপলোড করছেন, তো একটা কথা বলা হচ্ছে রাজ্যের শাসক দল, বিরোধী দল বিজেপি, তার নেতা সুকান্ত মজুমদার, কেন্দ্রের প্রতিমন্ত্রীও তিনি কেন্দ্রীয় সরকারের, তিনি বলছেন রাজ্যে জরুরি অবস্থা হলে, রাষ্ট্রপতি শাসন হলে, তারপরে এসআইআর হলে তবে সুষ্ঠুভাবে হবে এবং তখন 2 বছর সময় নিয়ে হোক, সমস্যা নেই।
এটা কেন তখন 2 বছর সময় নেবে, এখন 2 বছর সময় নিতে পারছে না। 2 বছর কেন, এটা হচ্ছে বেশি বেশি দিনের যে এক মাস সময়। আমার সফটওয়্যার যদি আপনি যেই কাজটা করতে বলছেন সেটা প্রথমত ভালো করে আমাদের জানাচ্ছে না কী কাজ করতে হবে। হুট করে আজকে এটা চাপিয়ে দিন, এটা করতে হবে। আর একদিনে যদি বলেন 100টা ফর্ম ইস্যু করতে, 100 খানা হাজারখানা ফর্ম ইস্যু করা যাবে। সফটওয়্যার তো আপনার ভালো লাগবে, আপনার সফটওয়্যার বাফারিং করে বাফারিং করে যাচ্ছে, আমরা সারাদিন নিয়ে বসে আছি। এদিকে বলছেন না তাড়াতাড়ি করছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করবোটা কি, আমাদের হাতে কিছু না, লেখালেখি হতো, হ্যাঁ 3 ঘন্টা পরীক্ষা হচ্ছে, 100 নম্বরের পরীক্ষা আছে, আমরা দিয়ে দিই, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ওই যে বাফারিং করে যাচ্ছে ওখানে আমার আর কিছু করার নেই, অফিস বয় তাড়াতাড়ি করে, এতে তো অনেক অসুস্থ হয়ে যাচ্ছে। তবে তোমার আপনার হলো না কেন এতগুলো, তো সে সারাদিন করে সারাদিন আর 30টা করতে পারছে, কিন্তু হচ্ছে না 100টা। তখন তারা অফিসে চাপ দিচ্ছে যে আপনি এখানে এসে অফিসে এসে কাজ করুন। সে অফিসে গিয়ে কাজ করছে, দেখি 10টা 20টা 30টা 40টা এমনি হচ্ছে।